টিসিবির পণ্যের এই কার্ড যেন সোনার হরিণ, এটি যে পেয়েছে তার মুখে অনেক হাসি ফুটেছে। কেননা এই টিসিবির এই কার্ড দিয়ে সে স্বল্প মূল্যে, তার ন্যায্য মূল্যে তার মালামাল, তেল, ডাল, চাউল এই জিনিসগুলি পায়। এগুলি দিয়ে অনেক অসহায় মানুষের মুখে হাসি ফোটে। আবার যারা এই কাজের সাথে জড়িত তারাও তাদেরকে সেবা দিতেও তারা খুশি আনন্দভাবে তারা কাজ করে যায়। অনেক সময় অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে এই টিসিবির পণ্য নিয়ে অনেক ঝামেলা হয়। বিগত সরকার পতনের পর থেকে সারা বাংলাদেশে এই টিসিবি নিয়ে অনেক ঝামেলা সৃষ্টি হচ্ছে। অর্থাৎ বিগত সরকারের সময় এই টিসিবির কার্ড স্বজনপ্রীতি করে এক ঘরে আট থেকে দশটি কার্ডও দিয়েছে। বর্তমান সরকার সেগুলি যাচাই বাছাই করে স্মার্ট কার্ডের কার্ড তৈরি করছে। পাশাপাশি এক ঘরে যে সাত আটটি কার্ড দেওয়া হয়েছে সেগুলিকে বাজেয়াপ্ত করে নতুন করে যারা অসহায় ভুক্তভোগী, উপকারভোগী উপযুক্ত তাদেরকে কার্ড দেওয়া হচ্ছে। এর ভিতরে অনেক সময় আপনার পণ্য দিতে পারে, অনেক সময় দিতে পারে না। তেমনি আজকে নিকলি উপজেলার মধ্যে আমি এখানে ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ টিসিবির আজকে যে মাল দেওয়ার কথা, মেসার জয় বিজয় এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকাল আটটায় এখানে মাল দেওয়ার কথা, তারা মাল নিয়ে আসছে। তার আগে এই মহিলা এবং পুরুষ সকাল সাতটা থেকে এই স্মার্ট কার্ডগুলি নিয়ে এই জায়গায় উপস্থিত রয়েছে। তারাও সেই সোনার হরিণ যে স্মার্ট কার্ডের বদৌলতে স্বল্প ন্যায্য মূল্যে তেল, ডাল এই পণ্যগুলি পাবে, যাতে এই দিনমজুর পরিবারগুলি পুরো একটি মাস চলতে পারে। এমন সময় মালামাল নেওয়ার মুহূর্তে আসার পর এখন দুপুর প্রায় সাড়ে সকাল সাড়ে এগারোটা, সেই এগারোটা পর্যন্ত তারা এই জায়গায় উপস্থিত রয়েছে এবং পাশাপাশি এখানে এই টিসিবির পণ্যের যে রয়েছে ব্যানার সেটিও সাটানো রয়েছে। তবে অনাকাঙ্ক্ষিত সার্ভারের সমস্যার কারণে নাকি আজকে মালামাল দিতে পারছে না, এমনটাই জানিয়েছে জয় বিজয় এন্টারপ্রাইজ। তিনি উপস্থিত আছে এবং তিনি তাদেরকে সাথে বোঝানোর চেষ্টা করছে। তবে অন্যদিকে এই অসহায় পরিবারগুলির অভিযোগ, আমরা যদি আজকে মাল না পাই আমাদের কোনো আপত্তি নেই, তাহলে আমাদের এই কার্ডগুলির ছবি কেন তোলা হয়েছে? ছবি তুলে নিয়ে আমাদেরকে বসিয়ে সকাল সাতটা থেকে এগারোটা পর্যন্ত কেন চলে গেছে? এই বিষয়টির জন্য আমি যিনি যুক্ত রয়েছে, যিনি এন্টারপ্রাইজের ব্যক্তি, তার সাথে সাক্ষাৎ করব। তার আগে আমি একটু এদের কাছে, আপনারা কখন আসছেন?
আমরা সাতটা বাজে আইছি, সাতটা বাজে।
সাতটা বাজে। কি জন্য আসছেন?
কৃষি মালের জন্য বলছে দিবে।
মাল দেবে বলছিল আজকে? আচ্ছা, আগে আগে কখনো এরকম দেওয়ার মধ্যে কোনো ঝামেলা হয়েছে?
না, কোনো ঝামেলা হয় নাই।
কখনো তো হয় নাই।
না,
তো আজকে তো কোনো কারণে, কোনো একটা সমস্যার কারণে সম্ভবত বন্ধ রয়েছে।
হ্যাঁ, আজকে বন্ধ।
যদি আগেও দুই নাম্বারই করতো তাহলে আমরা কি মনে করতাম আগেও করছে এখনো করছে, আগে করছে, তো সেটাকে আপনারা দোষ হিসেবে দেখবেন?
এখনো করছে না, আগে কোনো ঝামেলা হয়েছে না।
কোনো তো ভুল হতে পারে, আপনারা কি মনে করেন সেটা?
ভুল তো হইতে পারে, আমরা আমরা তো মাল হাইলি হয়েছে, আমরা তো আমরা মালের জন্য তাই বলেছি।
মাল ফাইল হয়েছে, মাল আগে মাল এখানে নিয়ে আসা হয়েছিল, মালামাল আনছে, আনার পরে কি বলছে?
আনছে, আনার পরে বলছে না হচ্ছে দিত না।
তো আনলো কেন তাহলে?
অন কি সমস্যা
ছবি তুলছে, স্মার্ট কার্ডগুলো ছবি তুলছে, তোলার পরে কি বলছে?
দিত না।
আচ্ছা, আপনাদের সাথে আবার যুক্ত হবো। এরা দেখছেন, তাদের চেহারা দেখলে বোঝা যায় তারা দিনমজুর খেটে খাওয়া মানুষ। এরা সকাল থেকেই এই বয়স্ক মুরব্বী সহ এই জায়গায় এসে এই টিসিবির পণ্যের জন্য অপেক্ষামান রয়েছে, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস যে কোনো। হ্যাঁ প্রিয় দর্শক, আবারও বলছি, তারা দাবি জানিয়েছেন তারা যে পায়নি এই পণ্যটি নিয়ে রাগ করছে এবং তারা এখানে খুব প্রকাশ করছে। এখানে বয়োবৃদ্ধ একজন আমাদের মুরব্বীও রয়েছে, তার আগে আমি যুক্ত হচ্ছি তার সাথে, যিনি এখানে আয়োজক তার সাথে। আপনি তো টিসিবির পণ্য দিয়ে দেওয়াতেন, আপনি ডিলার, আপনার নামটা কি যদি একটু করে আমাদেরকে বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম জাহিদ হাসান বিজয়, আমার ডিলারের নাম মেসার্স জয় বিজয় এন্টারপ্রাইজ।
জি,
আমার আসলে বিষয়টি হলো, এখানে ডেট ছিল সোমবার আর মঙ্গলবার, ঠিক আছে। আমি সর্বপ্রথম চেয়ারম্যান, মেম্বার সকল ওয়ার্ডের সবাইকে আমি জানিয়ে দিয়েছি যে সোমবারে আর মঙ্গলবারে মাল দেওয়া হবে। আর এমনিতে আমি বৃষ্টি বৃষ্টিতে ভিজে এই যত ওয়ার্ডের মসজিদ আছে সব মসজিদে আমি মাইক মারি দিয়েছি যাতে সবাই মানে উপস্থিত উপস্থিত হয়ে মালামাল নিতে পারে। বৃষ্টির কারণে হয়তো বা অনেকে নিতে পারছেন না, এই কারণে আমিও মানে সকাল সাতটা থেকে উম সন্ধ্যা পাঁচটা পর্যন্ত আমি বসেছিলাম যাতে সবাই মাল নিতে পারে।
আজকে কত ওয়ার্ডের মাল দেওয়ার কথা ছিল?
না, সোমবারে দেওয়ার কথা ছিল সারা নিকলি, সোমবারে সারা নিকলি দেওয়ার কথা ছিল।
সোমবারে।
পরে হ্যাঁ ইয়ে থেকে বলছে, উপজেলা থেকে আমার একটা ইয়ে দিছে যে বিশ তারিখে সার্ভার বন্ধ হইব, তাড়াতাড়ি মাল দেবো।
সার্ভারটা বন্ধ হওয়ার কারণ কি?
সার্ভারটা বন্ধ হওয়ার কারণ কি বলতে এটা নির্দিষ্ট একটা ডেট দিছে নাকি,
সার্ভারের সমস্যার সাথে আপনার এখানে যারা পণ্যহীন মানুষ,
মানে আইডি আইডি আর কি, যে একটা আইডি মাল দিয়ে ছবি তুললা, এই আইডি বিল বন্ধ করে দিব।
জি জি, বন্ধ করে দেব।
পরে আপনার সোমবারে সারাদিন মাল দিছি, মাল দেওয়ার পর অর্ধেক দিছে আর কি।
জি জি
পরে মঙ্গলবারে নাকি মানে সারাদিন গিয়ে পরে সন্ধ্যাবেলা বন্ধ হয়ে দিব। পরে মঙ্গলবার আমি সারাদিন দিছি মাল, ঠিক আছে।
জি,
মাল দেওয়ার পর মানে এছাড়া মানে আদান বন্ধ বয়ে আছি, ঠিক আছে, মানুষ পরে আইছে না। এখন আজকে সকালে আমি ইওসি উপজেলা ফোন দিছি, ফোন দেওয়ার পরে বলতেছে আজকে নাকি সার্ভার বন্ধ দিব, মানে আইডি যে আইডি মানে মাল দিয়ে টিসিবি ফ্যামিলি কার্ড মানে বন্ধ করে দিবে আর কি,
আজকে বন্ধ হয়ে যাবে না বন্ধ হয়ে গেছে? তো বন্ধ করে দিলে তো এখনো মাল দেওয়ার সময় ছিল।
মানে বন্ধ করে দিবে। আমি পরে আমি উপজেলা ফোন দিছি, গো আমি দশ মিনিট পরে মানে আমি চেক করে দিলাম আর কি সার্ভারে।
তো সার্ভারের চেক তো দশ মিনিট পরে যদি তিনি চেক করার কথা, তিনি আসবে অফিসে দশটা বা সাড়ে দশটায়, আপনি মাল দেওয়ার কথা আটটায়, তাহলে আটটা থেকে দশটা দুই ঘন্টা তো আপনি মাল দিয়ে ফেলতেন।
পরে পরে সার্ভার জি জি হুম পরে আমার যে আইডি আছেন আমি হেরা বলছেন কি ছবি তুলি, আমি ট্রাই করে দেখছি, ওরা না কাজ হয় না, ঢুকে না।
এগুলির কাজ হয় না।
হ্যাঁ কাজ হয় না, ঢুকে মানে যেটা বলছিল আমি ট্রাই করে দেখছি আইডিয়া কাজ হয় না।
আচ্ছা আচ্ছা, কালকে কি আপনি মাইকিং করছেন? মাইকিং করছেন ওনাদের?
জি জি মাইক করছে আমি।